শিক্ষা এমন এক আলো যা কুসংস্কার নামক অন্ধকারকে দূর করতে ব্রহ্মাস্ত্রের কাজ করে। তাই নতুন প্রজন্মকে এই আলোয় আলোকিত করতে এবং তাদের পড়াশোনার প্রতি আরও আগ্রহ বাড়াতে বিভিন্নভাবে প্রচেষ্টা চলছে। ফটিকরায় বিধানসভার মন্ত্রী সুধাংশু দাস তেমনই এক উদ্যোগ গ্রহণ করেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তেসরা জুন ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সম্মাননা প্রদানের মাধ্যমে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের শুভারম্ভ করেন উপস্থিত অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাস, Kumarghat মহকুমার শাসক এন এস চাকমা, ঊনকোটি জেলার ভারপ্রাপ্ত শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, ফটিকরায় আম্বেদকর কলেজের principal doctor Subrata Sharma, B Ed কলেজের প্রিন্সিপাল নিবাস চন্দ্র শীল, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণ রঞ্জন পাল সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস ওনার বক্তব্যের মাধ্যমে বাল্যবিবাহ ও নেশা থেকে বিরত থাকার মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
প্রেম অবশ্যই করুন, এটা আপনার ফান্ডামেন্টাল রাইট, কিন্তু এটা একটা টাইম মেনটেন করতে হবে। যে টাইমে যে কাজ সেই টাইমেই সেটা করতে হবে, যাতে আপনার কেরিয়ার গঠনে যাতে আপনি বিচ্যুতি না হয়ে যান। আমি দেখেছি আমাদের সাথেও ছিল এমন অনেক ভালো ছাত্র, ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পেয়েছে, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে পুরো জীবন ধ্বংস হয়ে গেছে। যার সাথে প্রেম করে বিয়ে করেছে, দুই বছর পরে একজন আরেকজনকে ছেড়েও পালিয়ে গেছে। তাই করা সম্ভব, কারণ জীবনের বাস্তব অভিজ্ঞতাটা অনেক কঠিন, ঠিক না? যখন আপনি মা বাবার আন্ডারে থাকবেন তখন আপনার লাইফটা খুব ইজি, যখন আপনার নিজের উপর পুরো প্রেশার আসবে তখন এটা অনেক কঠিন কাজ, ঠিক না? না তাই এই জন্য বলছি, this is your right time, you have to decide what you can do. Number one. Number two, now coming to for boys, ছেলেদের উদ্দেশ্যে বলছি। বর্তমানে আমাদের যে বাজেট তৈরি করি আমরা, বাজেটের মধ্যে স্বাস্থ্য দপ্তর আলাদা করে, এটা আগে ছিল না, নতুন করে এখন গত আট দশ বছর যাবৎ শুরু হয়েছে আমাদের রাজ্যেও, কি নেশামুক্ত কেন্দ্র তৈরি করা হয়। কয়টা? এই বছর ঊনকোটি জেলাতে আমরা তিনটা নেশামুক্ত কেন্দ্র তৈরি করব, উত্তর জেলাতে পাঁচটা করব, ধলাই জেলাতে সাতটা করবো। এইভাবে স্বাস্থ্য দপ্তর বাজেট তৈরি করে। কেন নেশামুক্ত কেন্দ্র? কি এডিক্টেড হয়ে যাচ্ছে ছেলে মেয়ে, এমন পরিমাণে ড্রাগস তারা নিচ্ছে, ড্রাগস নেওয়ার কারণে তাদেরকে নেশামুক্তি কেন্দ্র রেখে তাদের উপর টর্চার করে তাদেরকে সুস্থ করে বাড়িতে পাঠানো পাঠাতে হচ্ছে। এটা একটা বড় সমস্যা। Consume of alcohol, drug addiction is become rampant in our society nowadays. এই জিনিসটা থেকে আমাদের যুবক সমাজকে বাঁচাতে হবে, তাদেরকে আটকাতে হবে, যাতে যুবকরা সেই দিকে না যায়। এটা দায়িত্ব আপনাদের। আপনারা পড়াশোনা করছেন, ভালো কেরিয়ার গঠন করছেন, মাথায় রাখবেন, যদি কেউ সফল হতে চান প্রথমে নেশাকে না বলুন, নিজের জীবনকে হা বলুন।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পাশের হারের পরিসংখ্যান তুলে ধরেন ঊনকোটি জেলার ভারপ্রাপ্ত শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার।
রাজ্য সরকারের মাননীয় মন্ত্রীর কাছ থেকে আমাদের ছাত্রছাত্রীরা সম্মাননা নেবে, সেটা প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে এবং আমরা যারা শিক্ষা দপ্তরে আছি আমাদের কাছেও সত্যি একটা আনন্দের এবং গৌরবের ব্যাপার। তো আমি সংক্ষেপে দু একটি কথা বলবো। আমাদের এখানে এই বিধানসভা কেন্দ্রে টোটাল দুটি সিবিএসই স্কুল আছে আর বাকিগুলো টিবিএসই স্কুল। তো সেই ক্ষেত্রে আমাদের টিবিএসসি স্কুল এবং সিবিএসই স্কুলের মধ্যে রেজাল্টের ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের টিবিএসসিতে এই ডিস্ট্রিক্টে হায়ার সেকেন্ডারিতে পাস করেছে seventy four point three three percent এবং মাধ্যমিকে eighty six point two one percent pass করেছে। সিবিএসইর ক্ষেত্রে গত বছর প্রথমবার পরীক্ষা দিয়েছিল, অনেকগুলা বিদ্যালয়ের রেজাল্ট সারা ত্রিপুরাতেই খারাপ হয়েছিল। সেটা নিয়ে বিভিন্ন সংবাদপত্রের বা সবার মধ্যে একটা সমালোচনা হয়েছিল। তো এটা নিয়ে আমাদের রাজ্য সরকারও অনেকটাই বিড়ম্বনাতে পড়েছিলেন। তো গত এক বছর আমাদের শিক্ষা দপ্তর কঠোর সমস্ত স্তরের শিক্ষক, প্রিন্সিপাল বা সবাই সমস্ত স্তরের কর্মীরা কঠোর পরিশ্রম করেছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি এই বছর আমাদের মাধ্যমিকে সিবিএসই স্কুলের ডিস্ট্রিক্টে এইটটি ফোর পার্সেন্ট পাস করেছে এবং হায়ার সেকেন্ডারিতে টোটাল পাস করেছে নাইনটি ফোর পার্সেন্ট। তো এটা আমাদের সিবিএসইর ক্ষেত্রে একটা বিশাল একটা গৌরবের ব্যাপার। গত বছর মাধ্যমিকে ফিফটি ফোর বা ফাইভ পার্সেন্ট ছিল এবং টুয়েলভে সিক্সটি পার্সেন্টের কাছাকাছি ছিল। সেই জায়গাতে এই বছর পাসের হার অনেকটাই আমরা বাড়াতে পেরেছি।
সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত হয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অনুষ্ঠানের অন্তিম লগ্নে ছাত্রছাত্রীদের জন্য মিষ্টি মুখের আয়োজন করেন মন্ত্রী Sudhanshu Das. Bureau report, voice eighteen.